পৃথিবীর অন্যতম খাঁটি আম। এই যে দেখছেন অ্যামাজন জঙ্গলের যে আম, আমার এই আম একই, কারণ এই গাছে কোনো টাচ করা হয়নি, গোড়ায় কোনো সার দেওয়া হয়নি, গাছে কোনো ওষুধ দেওয়া হয়নি, একেবারে নির্মল নিষ্কলুষিত, একেবারে কচি বাচ্চা যেমন নিষ্পাপ ওই রকম, কোনো কিছু করা হয়নি। একমাত্র অ্যামাজন জঙ্গলে গেলে আপনি এরকম আম পাবেন। এই আমটা এমনই পুষ্টর পুষ্ট যে অনেকগুলো ঝরতেই থাকে, পেকে পেকে পড়ে, পাখিতে ঠোকা দেয় তখন পড়ে, এইভাবে চলতেই থাকে চলতেই থাকে। আম খাই প্রতি কয় মিনিট পর পরে আম পড়ে, সেটা কুড়ায়। এবং আম যে ত্রিশ ফিট উপর থেকে আমাদের পাকা উঠান, সেই উঠানে এসে পড়ে, তাও দাগ হয় না। কেন? কারণ হলো যে একেবারেই খাঁটি, একদিকে যেমন পুষ্ট, না গাছে পাকলে নামায় না, আর একদিকে হলো কোনো ওষুধ দেওয়া নাই। এইসব কারণে এটা সেরা। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আম খেতে চায় একেবারে সেরা, তার মানে কোনো দূষিত, কোনো ধরনের অ্যাল্টারেশন, কোনো কিছু যদি না থাকে, এরকম আম খেতে চায়, তাহলে তাকে আমাদের এই ছাদে ল্যান্ড করতে হবে হেলিকপ্টারে, তারপরে আম খেতে পারবে। এই সুযোগটা খুব কম মানুষই নেয়, কারণ তারা জানে না, তারা চেনে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে কত মানুষ ছিল, কিন্তু হাতে গোনা কিছু মানুষ ছিল তার সাহাবী। আগুনে ঝাঁপ দিতে বললেও তারা রেডি, পানিতে ঝাঁপ দিতে বললেও রেডি, যা করতে বলে সেটাতেই রেডি। তারাই ছিলেন সাহাবী। তার মানে এই আম কিছু গুটি কয়েক মানুষ জানে, বেশিরভাগ মানুষই জানে না। আর যাদেরকে বলি তারা আবার বিশ্বাস করে না। এটা খুবই স্বাভাবিক, বিশ্বাস না করারই কথা, এটাই স্বাভাবিক। আর দেখেন গাছটাও বিশাল বড়, গাছ বড় হলে স্বাদ বেড়ে যায়, আম বড় হয়। আর এখন তো ছোট ছোট আম, আগডুম বাগডুম কয়টা নামালেই শেষ হয়ে যায়। এই যে থোকায় থোকায় আম এখানে, অ্যামোনিয়ামের আম। আর যে ছাদ, এটা হলো মসজিদের ছাদ, তার পাশে হলো আমাদের বাড়ির ছাদ। আমি যেখানে থেকে কথা বলছি এই বাড়ির ওপরেই ছাদ, সেই ছাদে আম ধপধপ করে পড়ে। অসম্ভব মজার ব্যাপার। তো এরকম আম পেতে চাইলে যোগাযোগ করতে পারেন।